আজকের এই ক্লাসে যারা ক্লাস সিক্সে দুই হাজার পঁচিশ সালে রয়েছে তাদের যে ক্লাসটি রয়েছে অনুশীলনী এক পয়েন্ট এক, এখান থেকে শুরু করতে চলেছে। কেন তোমরা যারা আমাদের সাথে রেগুলার রয়েছে তোমরা আমরা জানো যে আমরা গত ক্লাসে পাঁচ নম্বর পেজ পর্যন্ত সম্পূর্ণ করেছি। আজকে আমরা শুরু করব ছয়, পৃষ্ঠা নম্বর ছয় থেকে, যেখানে তোমাদের অনুশীলনীর অঙ্ক শুরু হচ্ছে, অর্থাৎ অনুশীলনী এক পয়েন্ট এক কেবল শুরু হবে। আর সেই অঙ্কটার আমরা এই প্রথম এক নম্বর অঙ্কটি সম্পূর্ণ করার চেষ্টা করব। এবং তোমাদের সুবিধার্থে বলে দিই, আমরা কিন্তু অঙ্কের বিগত অলরেডি চার থেকে পাঁচটি ক্লাস নিয়ে নিয়েছি। আর যারা সেই ক্লাসগুলো এখনো করতে পারোনি বা করতে পারোনি বা কোনো কারণে হয়তো বা তোমার কাছে পৌঁছেনি, তারা অবশ্যই যেন সেই ক্লাসগুলো করে নাও, না হলে কিন্তু অনেকগুলো কথা তোমরা বুঝতে পারবে না। কেননা এখানে কিন্তু বিভিন্ন, যেমন এক নম্বর প্রশ্নে যদি আমি আসি, দেখো এখানে বিভিন্ন জিনিস রয়েছে যেগুলোকে বলা হয়েছে যে অঙ্কে লেখো। এই কথাগুলোকে তোমাকে কিতে লিখতে হবে? অঙ্কে। সেক্ষেত্রে অঙ্কে লেখার কিন্তু দুইটা পদ্ধতি রয়েছে। নাম্বার ওয়ান হলো দেশীয় পদ্ধতি, একটা হলো আন্তর্জাতিক পদ্ধতি, ঠিক আছে? তো এই দুইটা পদ্ধতির মধ্যে কি কি পার্থক্য রয়েছে আমরা কিন্তু বিগত ক্লাসগুলোতে সেই কথাগুলো তোমাদেরকে খুব ভালো করে বুঝিয়েছি। তো আজকের এই ক্লাসে আমরা প্রথমে এই কথাগুলো আমরা কি অঙ্কে লিখবো। প্রথম হলো বিশ হাজার সত্তর, এটা আমরা কিভাবে লিখবো? দেখো আমরা সবাই জানি যে প্রথমটা একক, তারপরটা দশক। প্রথম আমরা একটা সংখ্যা লিখলে তো সেটা একক বলি, তারপরে হলো দশক, তারপর শতক, তারপরে হাজার, তাই না? তারপর হলো নিযুত। তোমাকে খেয়াল করতে হবে যদি এক থেকে নয় হাজার পর্যন্ত হয়, এক থেকে কত নয় হাজার পর্যন্ত হয়, তাহলে হলো হাজারের ঘর থেকে লেখা শুরু করতে হয়। এই কথাগুলো কিন্তু আমরা আগেও বলেছি যে এক থেকে নয় হাজার পর্যন্ত যদি তুমি লেখো তাহলে তোমাকে কোথা থেকে লেখা শুরু করতে হবে? হাজারের ঘর থেকে লেখা শুরু করতে হবে। আর যদি এগারো থেকে নিরানব্বই হাজার পর্যন্ত লেখো তাহলে তোমাকে নিযুতের ঘর থেকে লেখা শুরু করতে হবে। যেহেতু দেখো এটা কিন্তু বিশ হাজার মানে নয় হাজারের থেকে বেশি, তো সেক্ষেত্রে আমাকে কি করতে হবে? বিশের ঘর মানে নিযুতের ঘর থেকে লেখাটা শুরু করতে হবে। তো প্রথম আছে কত? বিশ। তো আমরা প্রথমে লিখতে হবে আমাকে দুই লিখতে হবে, বিশ হাজার লিখতে হবে, ঠিক আছে? তারপর তোমাকে লিখতে হবে সত্তর। সত্তরটা আমরা কোথায় লিখবো? শেষের দিকে লিখবো। তো আমরা সত্তরটা লিখবো হলো শেষের দিকে, ঠিক আছে? সবসময় মনে রাখবো যে শেষেরটা শেষে লিখতে হয়। তাহলে হলো, আর মাঝখানে দেখো একটা গ্যাপ ফাঁকা রয়েছে, সেটা সেগুলোকে আমরা শূন্য দর্পণ করব। তাহলে বিশ হাজার সত্তর আমাকে লিখতে হবে বিশ শূন্য, ঠিক আছে, সত্তর, এটা হলো বিশ হাজার সত্তর। তারপর এখানে দেখো তিরিশ হাজার আট, এই জিনিসটাকে আমি প্রথমে একটু বুঝিয়ে নিচ্ছি তোমাদেরকে, একটু পরে আমরা খুব ভালোভাবে কোথায় কিভাবে লিখতে হবে, এককের ঘরে দশকের ঘরে সবগুলো জিনিস তোমাদের বোঝাবো। দেখো এখানে ত্রিশ হাজার আট লেখা আছে, কত? ত্রিশ হাজার আট। তোমাকে মনে রাখতে হবে এক থেকে নয় হাজার পর্যন্ত আমরা হাজারের ঘরে লিখতে পারি, কিন্তু নয়ের উপরে যদি চলে যায় দশ থেকে নিরানব্বই পর্যন্ত আমাদেরকে লিখতে হবে কোন ঘরে? আমাদেরকে সেই কিন্তু লিখতে হবে নিযুতের ঘরে। তো যেহেতু এটা ত্রিশ আছে, নয়ের থেকে বেশি, সেক্ষেত্রে আমরা নিযুতের ঘরে লিখবো। প্রথম ত্রিশ হাজার লিখবো। তো আমরা প্রথম এখানে ত্রিশ লিখে নিব, ঠিক আছে? প্রথমে আমরা ত্রিশ লিখে নিলাম, লাস্টে লিখতে হবে ত্রিশ হাজার কত, লাস্টে লিখবো আট লিখতে হবে। তাহলে আট লেখার জন্য আমরা লাস্ট ঘরে কত লিখে দিব, আট, ঠিক আছে? আমাদের মনে রাখতে হবে লাস্টে যে লেখাটা আছে এটা শেষের দিকে আমরা লিখবো। তাহলে ঘর কয়টা ফাঁকা রইলো, দুইটা। তাহলে সেক্ষেত্রে এই দুইটা ঘর তোমাকে শূন্য দ্বারা পূরণ করতে হবে। তো এটা হয়ে গেল তোমার কত, ত্রিশ হাজার আট, এই হলো তোমাদের। তারপর কত, পঞ্চাশ হাজার চারশো। আর সেক্ষেত্রে তোমাকে কি করতে হবে, প্রথম দেখো এটা পঞ্চাশ, পঞ্চাশ হাজার মানে কি তোমার নয়ের থেকে বেশি, নয়ের থেকে বেশি হলো তোমাকে নিযুতের ঘরে লিখতে হবে। তো নিযুতের ঘরে তোমাকে আগে পঞ্চাশ লিখতে হবে। আমি প্রথমে নিযুতের ঘরে পঞ্চাশ লিখলাম, তাই না? এরপর হলো চারশো, চারশো লিখতে হবে শেষে। চারশো লেখার জন্য আমাকে মিনিমাম তিনটা ঘর দরকার কিন্তু, তাই না? তো আমি তিনটা ঘর বরাবর কত লিখে দেবো, চারশো লিখে দেবো, চার শূন্য শূন্য হয়ে গেল পঞ্চাশ হাজার চারশো। আশা করি লেখার বিষয়টা তুমি বুঝতে পারলা। এবার কথা হলো আমরা সমস্যাগুলো খাতায় কিভাবে লিখবো। তো চলো আমরা এই সকল প্রশ্নগুলো খাতায় লিখে দেখাই দিই। তো এবার আমরা কিভাবে খাতায় লিখবো সেই জিনিসটা আসি। তো আমাদের ফার্স্ট প্রশ্ন ছিল কি বিশ হাজার সত্তর, ত্রিশ হাজার আট, পঞ্চাশ হাজার চারশো, এগুলোকে লিখতে হবে। তো যেমনটা আমি বললাম যে দশ হাজার থেকে যদি সরি নয় হাজার থেকে যদি বেশি হয় সেক্ষেত্রে হাজার ঘরে আমরা লিখতে পারবো না। তো আমরা লেখাটা শুরু করতে হবে বিশ হাজার সত্তর। এই লেখাটা শুরু করার জন্য আমাদের একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ এই লেখাগুলো তোমাদের কি করতে হবে, আগে লিখতে হবে। তো আমরা লিখে নিলাম একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তাহলে আমরা লিখলাম। এবার আমরা কি লিখবো, যদি নয় হাজারের থেকে বেশি হয় সেক্ষেত্রে আমাদের কিন্তু হাজারের ঘরে লেখা যাবে না, পরের ঘরে লিখতে হবে। তো এখানে বিশ আছে, বিশ তো নয় থেকে বেশি, তো আমরা এই জন্য সরি আগের বার আমি বলছিলাম ভুলে বলেছিলাম নিযুত, কিন্তু এটা অযুত হবে, ঠিক আছে? সরি এটা আমার বাই মিস্টেক। আচ্ছা সেটা কি হবে, অযুত। তাহলে আমরা অযুতের ঘরে আমাদের লিখতে হবে, যেহেতু এটা নয় থেকে বেশি তাই আমরা অযুতের ঘরে শুরু করছি দুই দিয়ে এখানে বিশ, দেখো হয়ে গেল বিশ হাজার, ঠিক আছে? তারপর তোমাকে লিখতে হবে কত, তোমাকে লিখতে হবে সত্তর। এই প্রথম মনে রাখবে প্রথমটা প্রথমে লিখবা আর শেষেরটা শেষে লিখবা, মাঝখানে সব শূন্য। লাস্টে লিখতে হবে সত্তর, তাহলে আমরা লাস্টে লিখবো হলো সত্তর, সাত শূন্য সত্তর, ঠিক আছে? তাহলে হলো সত্তর, মানে এক একের ঘরে শূন্য, দশ একের ঘরে সাত, বাকিটা হলো শতক, শতকের ঘরে আমরা শূন্য দ্বারা বাকিটা পূরণ করে দেবো, ঠিক আছে? আসলে লেখার বিষয়টা আমি আগে বুঝালাম। এবার আসি কথায় কিভাবে লিখবো। কথায় প্রকাশিত সংখ্যাটি অঙ্কপাতনের পর দেখা যাচ্ছে যে শতকের ঘরে কোনো অঙ্ক নেই, মানে শতকের ঘরে কোনো অঙ্ক নেই। এই খালি ঘরটিতে শূন্য বসিয়ে ঘরটি পাওয়া যাবে। তো এই ঘরটিতে শূন্য উপায়ে সংখ্যাটি পাওয়া যাবে। তো সংখ্যাটি হবে বিশ শূন্য সাত শূন্য, ঠিক আছে, বিশ হাজার সত্তর। আশা করি তুমি আমার এই পুরো ক্লাসটি বুঝতে পেরেছো এবং খাতায় এই প্রয়োজনে এই জিনিসটা লিখে নাও। আচ্ছা, তার পরবর্তী প্রশ্ন ছিল ত্রিশ হাজার আট, এটাকে কথায় লিখতে হবে। আচ্ছা, সেক্ষেত্রে আমরা সেম কাজ করব। আমরা আগে লিখবো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। আমি যেমনটা বললাম যে নয় হাজার থেকে বেশি হলে তোমাকে অযুতের ঘরে লেখাটা শুরু করতে হবে। দেখো এখানে ত্রিশ লেখা রয়েছে, তার মানে নয় হাজার থেকে বেশি। সেজন্য আমি কি করব, আমি অযুতের ঘরে লেখাটা শুরু করব। তো আমি প্রথমে লিখবো কত, ত্রিশ। তো আমি এখানে লিখলাম প্রথমে ত্রিশ লিখলাম। তো প্রথমে এই ঘরে গেল কত তোমার তিন, আর এই ঘরে গেল শূন্য।
তারপর লাস্টেরটা লিখতে হবে। লাস্টেরটা কত? লাস্টেরটা হলো আট। তোমাকে লাস্টে লিখতে হবে কত? আট। তো আমি শেষে আট লেখার জন্য তার এই ঘরটা দরকার নেই, আমার শেষে একটা আট আমি লিখে দিলাম। মধ্যে এই দুইটা ঘর আমার ফাঁকে গেল, যেটা হলো দশক এবং শতক। তো আমি এই দুইটা ঘর কি শূন্য দ্বারা পূরণ করে দিয়েছি, ঠিক আছে। এবার আমি আসি কথায় কিভাবে লিখবো। কথাটি প্রকাশ, কথায় প্রকাশিত সংখ্যাটি অঙ্কপাতনের পর দেখা যাচ্ছে যে শতক ও দশক, আমি যেমনটা বললাম শতক আর হলো দশক, এই ঘরে কোনো অঙ্ক নেই। এই খালি ঘরগুলোতে শূন্য বসিয়ে সংখ্যাটি পূর্ণ পাওয়া যায়, অর্থাৎ সংখ্যাটি হবে ত্রিশ শূন্য শূন্য আট, ঠিক আছে। তো এই হলো তোমার ত্রিশ হাজার আট, ত্রিশ শূন্য শূন্য আট। এর পরবর্তী কথা হলো পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার চারশো। আচ্ছা, পঞ্চাশ হাজার চারশো আমরা কিভাবে লিখবো? তো এটা লেখারও খুবই সহজ উপায়। পঞ্চাশ হাজার চারশো লেখার জন্য আমাকে আবারও সেই একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি এগুলো আগে লিখতে হবে, ঠিক আছে। লেখার পরে নয় হাজারের থেকে বেশি হলে আমাকে অযুতের ঘর থেকে লেখাটা শুরু করতে হবে। তো এখানে পঞ্চাশ রয়েছে, অবশ্যই সেটা নয় থেকে বেশি। তো সেক্ষেত্রে আমরা শুরু করবো কি পঞ্চান্ন, সরি পঞ্চাশ না, বাই মিস্টেক পঞ্চান্ন, এখানে লেখা রয়েছে পঞ্চান্ন। তাহলে পঞ্চান্নর জন্য আমি কি করব, আমি অযুতের ঘর থেকে পঞ্চান্ন লেখা শুরু করব। তো আমি লিখলাম পঞ্চান্ন। তো পঞ্চান্ন লিখতে গেলে আমাকে দুইটা ঘর দরকার, তো একটা গেলো কি অযুত আর একটা গেল হাজার, তাই না? তারপর হলো লাস্টে লিখতে হবে চারশো। চারশো লেখার জন্য আমার তিনটা ঘর দরকার। চারশো লিখে কিভাবে আমরা চার, ঠিক আছে, তারপরে লিখে দুইটা শূন্য, চারশো। তো চারশো লেখার জন্য আমার তিনটা ঘর দরকার। তুমি দেখো আমার কাছে তিনটা ঘরই কিন্তু ফাঁকা রয়েছে, শতক, দশক। তো আমি এখানে লিখলাম চার, তারপর আমরা লিখে দিলাম শূন্য। তো আমার তার কোনো ঘরই ফাঁকা নেই, তো অলরেডি কিন্তু আমার পূরণ হয়ে গেছে, তাই না? তো সেক্ষেত্রে আমরা লিখবো কথায় প্রকাশিত সংখ্যাটিকে অঙ্কপতনের পর দেখা যাচ্ছে যে, যে কথাটা আমরা সবসময় লিখবো, তো কি লিখবো, দশক ও এককের ঘরে কোনো অঙ্ক নেই, মানে এই দুইটা ঘরে কোনো অঙ্ক নেই। সেক্ষেত্রে আমাকে কি করছে, এই খালি ঘরগুলোতে তোমার কি শূন্য বসে সংখ্যাটি পাওয়া যায়, সংখ্যাটি হবে পঞ্চান্ন চার শূন্য শূন্য, ঠিক আছে। তো পঞ্চান্ন হাজার তোমার কত চারশো। আচ্ছা, এর পরবর্তীতে আমাদের দুই নাম্বার মানে খ নাম্বার অঙ্কটি করতে হবে। তো এই খ নাম্বার অঙ্কটি আমরা পরবর্তী ক্লাসগুলোতে করা শুরু করব। আজকের ক্লাসে আমরা এই পর্যন্ত রাখলাম। আশা করি তুমি ক্লাসটি সম্পূর্ণ বুঝতে পেরেছো। যদি ক্লাসটিতে বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে প্রবলেম লিখে দিবা, অ্যান্ড কলেজ ক্লাসটি যদি তুমি খুব ভালোভাবে বুঝতে পারো তাহলে অবশ্যই thank you ভাইয়া লিখে দিবা। এক্ষেত্রে আমরা অনুপ্রাণিত হই তোমাদের পরবর্তী ক্লাসগুলো অনেক তাড়াতাড়ি দেওয়ার জন্য। যাই হোক, আমরা সবার আগে ম্যাথ ক্লাসটি সবার আগে শেষ করার সিদ্ধান্ত নিয়েছি, তারপরে আমরা বাকি ক্লাসগুলো অতি তাড়াতাড়ি শুরু করে দেব। তো সর্বোপরি কথা, সবাই ভালো থাকবা। ও যারা নতুন আমাদের এই চ্যানেলে এসেছো, নতুন আমাদের শিক্ষার্থী, যাদের সাথে আমাদের নতুন পরিচিত হচ্ছে, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, আমাদের ফ্যামিলি একজন মেম্বার হয়ে যাবা। আমাদের এই ক্লাসে তোমাদের সর্বপ্রথম সকল ক্লাসগুলো খুব সহজভাবে করা হয়, এবং আরো একটি কথা হলো তোমাদের বোর্ড পরীক্ষার জন্য ফুল প্রিপারেশন আমরা এখানে নিয়ে থাকি। তো সবাই ভালো থাকো, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।